এই থামো তোমরা, সবাই থামো, দোয়া হবে, দোয়া হবে, তোমরা থামো, বসো সবাই, সবাই বসো।
আমি কি কোন দলের নাম বলেছিলাম? কোন গালি দিয়েছিলাম? আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত
এই থামো,
উনি আচ্ছা তোমরা থামো থামো থামো, আর থামে থামে থামে। প্রিয় ভাইরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ হবে কোরআন দিয়ে, সেই কারাবাজক নেতৃত্ব একটাও থাকবে না। যুবক ভাইরা, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এগুলো আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ, আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ। আবার দেখা হবে না, সুন্নাল্লাহ ওয়া তাওয়াক্কাল অবশ্যই মুমিন ইনশাআল্লাহ দেখা হবে।
সবাই বসো, সবাই বসো, দোয়া হবে, সবাই বসো, দোয়া হবে, সবাই বসো, হুজুর দোয়া করবেন, হুজুর দোয়া করবেন, একটু বসো, একটু বসো, একটু বসো, হুজুর দোয়া করবেন বাবা, একটু বসো, একটু বসো, দোয়া হবে, দোয়া হবে।
আচ্ছা আপনি আপনার আপনার পেছনে, আপনার পেছনে, আপনার পেছনে যান, আপনার পেছনে যান, পেছনে পেছনে পেছনে।
এই যে মঞ্চে, মঞ্চে যারা আছেন একটু পিছিয়ে আসেন, মঞ্চে যারা আছেন একটু পিছন, একটু পিছন, মঞ্চে যারা আছেন একটু পিছন, মানুষ বসেন, বসেন। এ বাবা, এ বাবা, বসো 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 বসো, দোয়া হবে।
আমি বলছি, আমি বলছি, কেউ বলবেন না। মাইক ম্যান মাইক অফ, আপনার মাইক অফ থাকবে। আমি কথা বলছি যুবক ভাইয়েরা, আমি বলি আমি বলি আমি বলি, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে। এখানে মাইক দেন, ওনাকে মাইক দেন, ওনা ক্ষমা চাবে, না যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাহফিলে দোয়া হবে না। যুবক ভাইয়েরা আমার, বাতিলদেরকে ছাড় দিয়ে দিয়ে।
সম্মানিত দর্শক, সম্মানিত দর্শকবৃন্দ,
আচ্ছা শোনো,
আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রদ্ধেয় অডিয়েন্স ভাইরা, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
কত বড় সাহস।
হুজুর আমাদের প্রধান মেহমান, আমরা তাদেরকে সম্মান করে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ। যিনি কথাটা বলেছেন, হুজুর cool down please, cool down please, cool down please. যিনি কথাটা বলেছেন, কুল ডাউন প্লিজ, শান্ত, কুল ডাউন প্লিজ। এই যিনি কথাটা বলেছেন, কুল ডাউন প্লিজ। যিনি কথাটা বলেছেন উনি আমাদের শ্রদ্ধেয় বড় আব্বা, ওনার পক্ষ থেকে আমরা সরি, ওনার পক্ষ থেকে সরি, মাহফিলে করা হবে।
ঠিক আছে ঠিক আছে, উনি ক্ষমা চাইলে সমাধান হয়ে যাবে, নয় আমিও পারবো দোয়া করতে। উনি ক্ষমা চাইলে ওনাকে ক্ষমা চাইতে বলো। এই যুবকরা কারো বাধা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ রাখতেও থাকবে না। ক্ষমা চাইতে হবে, আমিও উঠবো ক্ষমা চাওয়া পর্যন্ত। ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
আমাদের হিসেবে ক্ষমা চাচ্ছি, আপনারা সবাই বসে পড়েন, আপনারা সবাই বসে পড়েন। আমার কথাটা অন্য হয় বলিনি আমি, লোকজন উঠে গেছে সেটা বলছি বাবা, আপনারা ঘরে বসে পড়েন। আমি কি
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথায় বলেন, কেউ বুঝতে পারছে আপনার কথা।
সবাই বসে পড়েন,
আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান।
বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন? আমরা কোন আইন আপনি কেন আওয়ামী লীগের মাহফিল আসবেন? আপনি সাহস কে দিয়েছেন আপনাকে এইটা? আপনি যুবকদের কিনেন, আপনি যুবকদেরকে আশ্চর্য কথা, বগুড়ার মাঝে এইটা একটা উল্টে বললে করে বাবার নাম ধরে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আমি দোয়া করবো, বসেন। হারুন ভাই বসেন, আপনি হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন, ফারুক ভাই, এই ঠিক আছে ঠিক আছে, থামো। আমি বলি আমার লাস্ট কথা শোনো। ওই লোকের যদি লজ্জা থাকে আজকের পর থেকে কোনো মাহফিলে বাল বাল কথা বলার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। আমার মাহফিল বলে কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা ওই বাপের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ। এবার শোনো কমিটির ভাইরা, কমিটির ভাইরা অনেক পরিশ্রম করেছে, তোমরা আর কোনো মারামারিতে যেও না। আমি দোয়া করে উঠে যাচ্ছি, একটু থামো, দোয়া হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালাতু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।